আজ বাজারে গিয়ে সুন্দর পালং শাক দেখে মনে হলো শীতকাল এসে গেছে। আর এই শীতকালেই চিকেনের কথা মনে পড়লেই পালং চিকেনের কথা মনে আসে। তাই আজ NILUR RANNA GHOR-এ পালং চিকেন রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন, আমি কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি, আর এদিকে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি পালং শাকটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন, আমি এইদিকে পালং শাকটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিকেনটাকে আদা ফ্রাই করার জন্যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে আমি ফ্রাই করে নেব, পুরো ফ্রাই করব না। দেখুন, আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, অর্ধেক ফ্রাই করে নেব। দেখুন, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এবার আমি চিকেনগুলোকে নামিয়ে নেব। দেখুন, চিকেনগুলো আমার হয়ে গেছে। এবার আমি এক এক করে সব চিকেনগুলোকে তুলে নিলাম। আর এদিকে আমি পালং শাকটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। এবার এটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে মিক্সচারে ম্যারিনেট করে নেব। তার জন্যে আমি পালং শাকটাকে দিয়ে দিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মিক্সড করে নেব। দেখুন, আমার মিক্সড হয়ে গেছে। আর এদিকে আমি কিছু উপকরণিত জিনিস দিয়ে দেবো, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে আমি হালকা ফ্রাই হয়ে যাবে। হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো। দেখুন, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আমি এবার এর মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা অ্যাড করে দেবো। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদ অ্যাড করে দেবো, লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো, লবণ অ্যাড করে দেবো, আর পরিমাণ মতো আদা রসুন বাটা অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষাবো তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে গেলে এর মধ্যে আমি চিকেনটাকে অ্যাড করে দেবো। দেখুন, তেল ছেড়ে গেছে। এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে চিকেনের গায়ে যেন মশলাটা লেগে যায় সেইভাবে নেড়ে নেড়ে ভালো করে চিকেনের গায়ে দেখুন মশলা লেগে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করব।
জলটা আমি গরম জল দিয়েছি, আপনারা নর্মাল জলও দিতে পারেন। দিয়ে আমি 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর মাঝখানে আমি জিরে আর ধনের গুঁড়ো মিক্সড করে নিয়েছি এর মধ্যে। দিয়ে এবার আমি এর মধ্যে যে পালং শাকটা রেডি করে রেখেছিলাম সেই পালংটা দিয়ে দিলাম। এই রেসিপির মেন উপকরণিতা জিনিস হলো পালং। পালংটা দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। এরপরে আমি অ্যাড করে দেবো গোটা গরম মশলা বেটে নিয়েছি শিলে, আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। আমি শিলে বেটে নিয়েছি, শিলে বাটা জিনিসে আলাদা টেস্ট আসে, সেই কারণে দেখুন আমার রেসিপি মোটামুটি হয়ে এসছে। কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু। আপনারা পারলে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমার রেসিপি হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে একবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।